Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে প্রভাতী অনুষ্ঠানে প্রিয় দর্শক, আপনারা জানেন যে দুদিন আগে, যদি আমরা একটু দেরিতে ভিডিও প্রকাশ করছি, সিবিআইয়ের পক্ষ থেকে প্রাথমিক নিয়োগ দুর্নীতির একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। বলা হচ্ছে চার্জশিট দেওয়া হয়েছে, যদিও গত শুক্রবারই চার্জশিট কোথায় দিয়েছে, আদৌ চার্জশিটে এদের নাম আছে কি না সে ব্যাপারে পরিষ্কার নয়। তবে এর মধ্যে যার নাম আছে তিনি একজন পুলিশ কর্তা ছিলেন, বিজেপির নেত্রী। তার বক্তব্য থেকে, সংবাদ মাধ্যমে প্রকাশিত তার বক্তব্য থেকে এটা স্পষ্ট হচ্ছে যে কোথাও একটা চার্জশিট দেওয়া হয়েছে। তো যাই হোক, বিষয়টিতে এতদিন ধরে তৃণমূল নেতা, তৃণমূল নেত্রীদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা টাকা নিয়ে চাকরি দিচ্ছে, অর্থাৎ টাকার বিনিময়ে চাকরি দেওয়া হচ্ছে। কিন্তু সিবিআই গত বছর অর্থাৎ 2024-এর জুন মাসে, আপনাদের সকলেরই মনে আছে যে ওয়্যার হাউস, অর্থাৎ বিকাশ ভবনের যে ওয়্যার হাউস আছে সেটাকে ওরা রেড করেছিল, তল্লাশি চালিয়েছিল। সেই তল্লাশি চালানোর পরে বেশ কয়েকজনের নাম এবং সুপারিশ পেয়েছিল। তাদের মধ্যে এখন তারা সেই সময় ছিলেন তৃণমূল কংগ্রেসের হোমরা চোমরা, বর্তমানে তারা বিজেপিতে আছে। যেমন ধরুন দিব্যেন্দু অধিকারী। দিব্যেন্দু অধিকারী তমলুকের সাংসদ ছিলেন এবং তিনি তৃণমূল কংগ্রেসের পূর্ব মেদিনীপুরের প্রভাবশালী নেতা, বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই। অন্য আরেকজন আছেন, তিনি হচ্ছেন ভারতী ঘোষ। এই সেই ভারতী ঘোষ যিনি পশ্চিম মেদিনীপুরের যখন এসপি ছিলেন, পুলিশ সুপার ছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি মা বলতেন। এবং আমরা জানি যে মানস ভূঁইয়ার বিরুদ্ধে যে মামলা হয়েছিল, সেই মামলার পরিপ্রেক্ষিতে একজন পুলিশ সুপার হিসাবে যেটা করা উচিত নয়, পুলিশ সুপার সরাসরি একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে যেভাবে আক্রমণ করেছিলেন, তার সমস্ত শিষ্টাচারকে ছাড়িয়ে গিয়েছিল। তো যাই হোক, ভারতী ঘোষের নামও এসেছেন, এ নাম এসেছে, মমতাবালা ঠাকুরের নাম এসেছে, নাম এসেছে আপনার শওকত মোল্লার নাম এসেছে, নির্মল মাঝির নাম এসেছে, নির্মল ওই যে এখন যিনি নির্মল ঘোষের নাম এসছে, এরকম বেশ কয়েকজন নেতা নেত্রী, তৎকালীন তৃণমূল নেতা নেত্রীর নামটা প্রকাশ্যে এসেছে। কিন্তু প্রশ্ন উঠছে, এতদিন পরে এই নামগুলো আনার কি যুক্তি ছিল? যখন সিবিআই তদন্ত করছে, সিবিআই তদন্তের রিপোর্ট যখন এক বছর আগেই তারাই তদন্ত করে যখন এগুলো পেয়েছে, তখন সেটা এক বছর আগেই যদি সংবাদ মাধ্যমে প্রকাশিত হতো সেটা ভালো হতো না? তাতে অনেক বেশি তার সম্ভাবনা বেশি ছিল। কিন্তু প্রকৃতপক্ষে এখন এই কাজটি করে যেটা হলো সেটা আমাদের মানে চিন্তার বাইরে গিয়ে পৌঁছে গেছে। সেটা হচ্ছে যে এই মুহূর্তে বিজেপি অস্বস্তিতে পড়েছে। রাজ্যে আমাদের আরএসএস প্রধান মোহন ভাগবত রাজ্য সফরে আছেন। সেই সফর চলাকালীন সময়ে হঠাৎ করে এই ধরনের দুর্নীতির শ্বেতপত্রই বলেন, সিবিআই তদন্তের রিপোর্ট সামনে এলো এবং সেই রিপোর্টে বিজেপি দলের প্রভাবশালী নেতা অর্থাৎ বিরোধী দলনেতার ভাই জড়িয়ে গেলেন। আর প্রশ্ন উঠবে, দিব্যেন্দু অধিকারীর অস্তিত্ব কার উপর নির্ভর করত? তৃণমূলেই বলুন আর বিজেপিতেই বলুন, অধিকারী পরিবারের অস্তিত্ব নির্ভর করে শিশির অধিকারী আর শুভেন্দু অধিকারীর উপরে। সুতরাং এরা নামে সুপারিশ করেছে, শুভেন্দু অধিকারী জানেন না, এটা সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্য নয়। সুতরাং ফাঁসানো হলো কাকে? শেষ পর্যন্ত টার্গেটটাকে বিরোধী দলনেতা। এবং এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। আপনারা যদি দেখেন যে একটু তলিয়ে দেখেন, দেখবেন যে বিজেপি দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব আছে। যখনই ভারতী ঘোষ, যখনই দিব্যেন্দু অধিকারীর নামটা প্রকাশ্যে এলো, বিজেপির পক্ষ থেকে যিনি মুখপাত্র তিনি বলে দিলেন যে না, এটা আসলে ওরা তখন তৃণমূলে ছিল তখন করেছে, এখন করেনি। ঠিক সেরকম আর কি, যে ওদের সঙ্গে যখন ছিল তখন ওরা চুরি করতে পারে, কিন্তু আমাদের সঙ্গে আছে চুরি করবে না। আসলে ওরা যদি ওখানে চুরি করেও থাকে, ওরা যদি টাকা নিয়েও থাকে, তাহলে তুমি তখন কিছু বলনি কেন? প্রশ্ন, তুমি তাকে দলে নিয়েছো কেন? এই প্রশ্ন তোলার অধিকার কারণ নেই। কারণ এই প্রশ্ন তুললে হ্যাঁ আপনি অচ্ছুত হয়ে যাবেন, আমাকে সোশ্যাল মিডিয়ায় গালাগালি দেওয়া হবে, বলা হবে এই তো এরা সব চামচাগিরি করছে। আসলে প্রশ্নটা স্বাভাবিকভাবেই, যে নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে আপনি জানেন, সে ওই দলেই থাকুক এ দলেই থাকুক, তাকে দলে নেব কেন? অজিত পাওয়ারের বিরুদ্ধে স্বয়ং প্রধানমন্ত্রী বলছেন যে সে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, সে অজিত পাওয়ার বিজেপির সঙ্গে যে সে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী। আর এটাই হয়ে থাকে আসলে, বিজেপি এমন একটা রাজনৈতিক দল যেখানে গেলে যে কোনো দুর্নীতি মুক্ত হয়ে আপনি একবারে শুদ্ধ হয়ে যেতে পারবেন, একবারে স্বচ্ছতার প্রতীক হয়ে যেতে পারবেন। এটাই হচ্ছে আমাদের রাজনীতির ধারাবাহিক প্রবণতা, ভারতবর্ষের রাজনীতির প্রবণতা।
আসলে এহ বাহ্য। এরপরে আমরা দেখলাম যে বিজেপি দলেরই মুখপাত্র একসময় সাংবাদিক ছিলেন, তিনি হঠাৎই একটা পোস্ট দিয়ে দিলেন। সেই পোস্টে তিনি কি করলেন, তিনি কিছু ওই নকশা আঁকলেন, অর্থাৎ যেটাকে বলা হয় মানে এক ধরনের মানে পরম্পরা আঁকলেন, এঁকে তিনি ওই বোঝাতে চাইলেন যে দুর্নীতিটা কিভাবে হচ্ছে। এই ঘটনার এই ফেসবুক পোস্ট প্রকাশিত হওয়ার 2 ঘন্টার মধ্যে দেখা গেল যে সেই পোস্টটা তুলে নেওয়া হলো। তো পোস্টটা তুলে নেওয়া হলো কেন? যে পোস্টটা করা হলো সেই পোস্টটা ব্যঙ্গাত্মক পোস্ট, তো পোস্টটা অ্যাকচুয়ালি তো কার্টুন টাইপের করেছে সে, কার্টুন টাইপের পোস্ট তুলে নেওয়া হলো কেন? তলিয়ে দেখা গেল যে না, আসলে ব্যাপারটা হচ্ছে যে দিব্যেন্দু অধিকারী এই কার্টুন পোস্টের বিরুদ্ধে লয়ারের চিঠি পাঠিয়ে দিয়েছেন এবং দলের উপর মহলের নেতারা প্রচণ্ড চাপ সৃষ্টি করেছেন, সেই জন্যে তিনি তুলে নিয়েছেন। অর্থাৎ পার্টির সাধারণ সম্পাদক, রাজ্য পার্টির সাধারণ সম্পাদক। বিজেপিতে চলছে এটা কি? যে বিজেপি দল যদি দুর্নীতির বিরুদ্ধেই সরব হবেন, তাহলে যে দুর্নীতি করেছে তার বিরুদ্ধে যখন পার্টির একজন প্রভাবশালী নেতা বা রাজ্য সম্পাদক, সাধারণ সম্পাদক মন্তব্য করছেন, সেটা তুলে নেওয়ার যুক্তিটা কী ছিল সেটা বোঝা গেল না। তাহলে কি অস্বস্তিতে পড়েছে বিজেপি? চরম অস্বস্তিতে বিজেপি, নাকি সুযোগ খোঁজা হচ্ছে শুভেন্দু অধিকারীর ডানা ছাটার? শুভেন্দু অধিকারীকে ডানা ছাটার পরিকল্পনা নেওয়া হয়েছে? এটা তো অস্বীকার করার জায়গা নয় যে পশ্চিমবাংলায় বিজেপিকে যদি কেউ খাতায় কলমে বাঁচিয়ে রাখে, অর্থাৎ মিডিয়াতে যা বাঁচিয়ে রাখে, তাহলে হচ্ছে সেটা Suvendu Adhikari. Suvendu Adhikari minus BJP শূন্য। এই মুহূর্তে বলবো শুভেন্দু অধিকারী মাইনাস মিডিয়াতে বিজেপি শূন্য। বলবো না যে বিজেপি নেই, বলবো না, বিজেপি মিডিয়াতে শূন্য হয়ে যাবে। প্রত্যেক দিন যে খবরের মধ্যে শিরোনামে বিজেপি থাকে পশ্চিমবাংলার, তার একটাই কারণ শুভেন্দু অধিকারীর বক্তব্য। ওই শুভেন্দু অধিকারীর বক্তব্য কতটা যুক্তিযুক্ত, কতটা অযুক্তি, কতটা কুযুক্তি, সেই বিশ্লেষণে আমরা যাচ্ছি না এই মুহূর্তে, কারণ তিনিই সবচেয়ে বেশি এই রাজ্যে বিজেপির ক্ষতি করেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। দিলীপ ঘোষ যে দলটাকে দাঁড় করিয়ে গিয়েছিলেন, দিলীপ ঘোষ যে দলটিকে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, সেই দলটিকে যদি কেউ ডুবিয়ে থাকেন সেটা হচ্ছে বিরোধী দলনেতা ডুবিয়েছেন। তিনি যেভাবে প্রত্যেক দিন মুসলমানদের টার্গেট করেন, এখানকার বাঙালি মুসলমানদের টার্গেট করেন, তার ফলে এই রাজ্যের যারা সচেতন হিন্দু ভোটার তারাও কিন্তু ভয় পাচ্ছে। আরএসএস নেতা মোহন ভাগবত এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সফরে আছেন, তো তিনি নিশ্চয়ই বিষয়টি দেখছেন এবং আমার মনে হয়েছে যে আরএসএস নেতা মোহন ভাগবতের এই পশ্চিমবঙ্গ সফরের মুখেই যেভাবে যেভাবে এই ঘটনাটা সামনে এলো, যেভাবে দিব্যেন্দু অধিকারী এবং ভারতী ঘোষকে নিশানায় নিয়ে আসা হলো, তাতে মনে হচ্ছে যে বিজেপির অন্তর্দ্বন্দ্ব প্রকট হচ্ছে। আগামী বিধানসভা নির্বাচনে যে জেতার স্বপ্ন বিজেপি দেখছে তা কি সম্ভব হবে? এটা প্রশ্ন। প্রশ্ন হচ্ছে যে ভারতী ঘোষ যে কথাটা বলেছেন, তিনি আবার এক কাঠি বাড়া বলেছেন। তিনি বলেছেন সিবিআই আমাকে চার্জশিট দেওয়ার আগে আমাদের সঙ্গে আলোচনা করতে পারতো, আমার সঙ্গে দেখা করতে পারতো, আমার সঙ্গে আমাকে জিজ্ঞাসাবাদ করতে পারতো, অর্থাৎ তাকে প্রশ্ন করতে পারতো। আমি এই ব্যাপারে প্রধানমন্ত্রীর কাছে নালিশ জানাবো। নালিশ তিনি জানাতেই পারেন। তাহলে প্রশ্ন উঠেছে যে শাসক দল বিজেপির নেতার বিরুদ্ধে, অর্থাৎ শাসক দলের অধীনেই তো সিবিআই, সিবিআই যখন বিজেপির নেতার বিরুদ্ধে, যে সে নেতা নয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাইয়ের বিরুদ্ধে যখন অভিযোগ আনছেন, যখন রিপোর্ট দিচ্ছে, আদালতে রিপোর্ট জমা দিচ্ছে বলে মানে যে জানা গেছে, রিপোর্ট যখন দিচ্ছে তখন প্রশ্ন উঠেছে, তাহলে কি কোথাও কোথাও শুভেন্দুর ডানা ছাটার পরিকল্পনা হচ্ছে? আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা।